আপনার ফোন থেকে *16001# এই কোডটি ডায়াল করে আপনি দেখে নিতে পারবেন আপনার নামে রেজিস্টার্ড সিম অন্য কেউ ব্যবহার করছে কিনা। এই কোডটি ডায়াল করার পরে আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটা ডিজিট দিতে হবে। ডিজিট দেওয়ার পরে সেন্ড করে দিলে ফ্রিতে SMS এ আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনার নামে কতগুলো সিম কার্ড রেজিস্ট্রি করা আছে। এই লিস্ট থেকে কোনো একটি নাম্বার যদি আপনার কাছে অপরিচিত বলে মনে হয় তাহলে বুঝবেন এই সিমটি আপনার এনআইডি দিয়ে নিবন্ধন করা, বাট সিমটি আপনি ব্যবহার করেন না, আপনার এই সিমটি অন্য কেউ ব্যবহার করছে। আর ওই নাম্বারটি দিয়ে যদি কেউ কোনো অকারেন্স করে তার দায়ভার কিন্তু আপনার উপরই আসবে, কারণ আপনার এনআইডি দিয়েই ওই নাম্বারটি নিবন্ধন করা। এক্ষেত্রে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন। নিজেকে নিরাপদ রাখতে অবশ্যই আপনার নামে নিবন্ধনকৃত সিমগুলো চেক করবেন এবং যদি কোনো নাম্বারটি আপনার কাছে অপরিচিত বলে মনে হয় তাহলে কাস্টমার কেয়ারে ফোন করে ওই সিমের নিবন্ধন বাতিল করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং ভিডিওটি যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন তারা প্রোফাইলটিকে ফলো করুন এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।